তো একটা খাওয়াতে হবে। আর দেখো এটা হচ্ছে কফি ভাজা করব, তো এই ছুরিটা দিয়ে কেটেছি, তো আমার দেখে অনেকটা ভালো লাগছে যে এত সুন্দর। গাইস ফাইনালি প্রায় রান্না কমপ্লিট। গাইস আমি উৎসব আর welcome to my channel. আজকে অনেক দিন বাদে একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর আজকে 10 দিন হয়ে গেছে আমার ফ্যামিলির কেউ বাড়িতে নেই, আমি 10 দিন ধরে বাড়িতে একা একা আছি। আর এই একা একা থেকে বুঝে গেছি যে মায়ের কত কাজ করতে হয়, সেটা আমাকে একা করতে হচ্ছে এখন। দেখো ঘর পরিষ্কার থেকে শুরু করে গরু আছে, গরুকে খাবার দেওয়া, তো নিজের পড়াশোনাটা ঠিক রাখা। আর এখন আমি যাবো রান্না করতে, চলো দেখাচ্ছি যে আজকে। গাইস ফাইনালি চলে এসেছি কিচেনে। তো আমি একটু আগে এইগুলো সব রেডি করে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে চিকেন রান্না করব। তো কোচিংয়ের আমার একটা দাদা আসবে, তো ওই দাদাটা আসবে দেখে এবার কিছু তো একটা খাওয়াতে হবে। আর দেখো এটা হচ্ছে কফি ভাজা করব, তো এই ছুরিটা দিয়ে কেটেছি, তো আমার দেখে অনেকটা ভালো লাগছে যে এত সুন্দর আমি কফি কাটতে পেরেছি। আর এখানে আলু আছে, আর এই মশলাটা করব। তো আমি এখন আছি ফাইনালি আমার কিচেনে। তো আমি মশলাটা করে নিয়ে আসি, তারপরে পুরো ব্লগটাই শেয়ার করবো যে কিভাবে রান্না করছি, কিরকম হয় খেতে, সেটাও তোমাদের বলবো আজকে। গাইস আমি না ছোট থেকেই রান্নাটা শিখে গেছি। এর কারণ হচ্ছে আমার দিদি বা বোন কেউ নেই। এবার দিদি বা বোন যদি থাকতো তাহলে হয়তো মা বেড়াতে যেত, ও রান্না করতো। এবার ওইরকম তো কেউ নেই, তো নিজেকেই রান্না করতে হয়। তার জন্য আমি ছোটবেলা থেকেই টুকটাক রান্নাটা পারি, কেননা মা যখন মামার বাড়ি যেত তখন আমার নিজেকেই রান্না করে খেতে হতো। আর ভাতটা আমি বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে কফিটা ভেজে নেব। সিম্পল রান্না করবো, খুব একটা বেশি কিছু না, কফি ভাজা আর চিকেন। তো তারপরে চিকেন রান্নাটা যখন করব তখন আমি তোমাদের দেখাচ্ছি যে কিরকম হচ্ছে চিকেন রান্নাটা। চলো পুরো ব্লগটা দেখা যাক। গাইস ফাইনালি আলুটা ভেজে নিয়েছি, তো এরকম করে। আর এখানে হচ্ছে কফিটা ভাজা করছি একদম, দেখা যাক কিরকম হয়। আর এখানে প্রায় ভাতটাও হয়ে এসছে। তো ফাইনালি কিন্তু কফি ভাজাটা হয়ে গেছে। দেখো দেখতে কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, খেতে কেমন হবে জানি না। তো যখন খাবো তখন জগদীশ দার থেকে রিভিউ নেবো যে কেমন হয়েছে বলো। ভালো করে কষিয়ে নেবো মাংসটা, যা মশলা যা যা দিতে হয় সবই দিয়েছি কম বেশি। তো কালারটা মোটামুটি ভালোই এসছে দেখতে। গাইস ফাইনালি প্রায় রান্না কমপ্লিট। মনে হচ্ছে একটু ঝোলটা বেশি বেশি হয়ে গেছে, তো দেখা যাক আর একটু ঝোলটা কমাতে হবে। সো গাইস আমার কিন্তু চিকেন আর হচ্ছে কফি ভাজা দুটোই রান্না কমপ্লিট। অনেকটা সময় লেগে গেল তো চিকেনটা রান্না করতে করতে, তো জানি না কিরকম হবে খেতে, মোটামুটি দেখতে ভালোই হয়েছে। আর সবার নেমন্তন্ন রইল আমাদের বাড়িতে আসলেই বেড়াতে, মাটন রান্না করে খাওয়াবো।
চলে আসো সবাই ফটাফট, আর কমেন্ট করে জানিও যে কে কে আসতে চাও। আর এর রিভিউটা তো বললাম যে একজনকে দিয়ে রিভিউ দেওয়াবো যে কিরকম হয়েছে খেতে। তো চলো গাইস, এই হচ্ছে আমার চিকেন রান্না, আর এইখানে এই যে আছে কফি ভাজা আর ভাত। তো ফাইনালি রান্না কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো চলো দেখা যাক কিরকম হয়েছে খেতে। জানি অত ভালো হবে না, মোটামুটি হবে, দেখা যাক। চলো। সো গাইস, ফাইনালি আমি যাবো এখন স্টেশন, কারণ হচ্ছে জগদীশ দাকে আনতে। আর জগদীশ দা আমাদের বাড়ি এখনো কোনোদিন আসেনি, আজকে প্রথম জগদীশ দা আমাদের বাড়িতে আসছে। আর জগদীশ দার সঙ্গে আমার পরিচয় হয়েছিল কোচিং থেকে। জগদীশ দাও রেলওয়ের জন্য পড়ছে, আমিও পড়ছি। আর জগদীশ দা না ভীষণ ভালো স্টুডেন্ট, ফিজিক্স এত সুন্দর মানে বোঝে, আর ওর সাবজেক্টটাই ছিল ফিজিক্স। তো আমি বলেছি আমাদের বাড়িতে আসলে কিন্তু আমাকে ফিজিক্স পুরো আজকে, মানে এখন ধরো 12টা বাজে, 12টা এখন আসবে, 12টা থেকে আমি বলছি 5টা পর্যন্ত ধরুন থাকবে, 5টা ট্রেনে চলে যাবে। তো আমি বলছি ফিজিক্সটা কিন্তু আমাকে কমপ্লিট করে দিয়ে যেতে হবে, দেখা যাক কতটা কমপ্লিট হয়। তো চলো জগদীশ দাকে নিয়ে আসি। গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর জগদীশ দা এখন পড়তে বসে পড়েছে। বলো কালকে যে রান্না করলাম খেলে কিরকম হয়েছিল আমার রান্নাটা?
হ্যালো, আমার ভাই খুব মানে কীভাবে প্রশংসা করবো জানি না, তবে খুবই হ্যাঁ উদ্যমী, আর সবাইকে লাইক আর সাবস্ক্রাইব করো।
ভাইয়ের প্রশংসা সবাই করে।
হ্যাঁ, রান্না তো অসাধারণ ছিল এবং তার সঙ্গে সামান্য পড়াশোনা হয়েছে, তো মনের মতন হলো না পড়াশোনাটা। তো অন্যদিন আমার ভাই অবশ্যই আসবো।
না হবে, পড়াশোনা তো হবে, পড়াশোনা ফাঁকি দেওয়া যাবে না, সবকিছু ফাঁকি দেওয়া যাবে, পড়াশোনা ফাঁকি দেওয়া হবে না।
হ্যাঁ, অবশ্যই তো প্রথমবার এসেছিলাম, নিজের হাতে রান্না বান্না করে গঙ্গা স্নান করলাম আজকে, খুবই ভালো। এবং এটা ব্যাখ্যা করা যাবে না কীরকম এতটা সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো একটা ভিডিওতে। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, ভালো থেকো।